আসসালামু আলাইকুম কবুতরপ্রেমী ভাই বোনেরা, আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটিতে আজকে মূলত আলোচনা করব কবুতরের সবুজ পায়খানা হলে সাথে বিভিন্ন রকম রোগবালাই থেকে কিভাবে কবুতরকে মুক্ত রাখবেন এবং রোগবালাই পড়ার পরে সেগুলো থেকে কিভাবে তাদেরকে মুক্তি দিবেন সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো প্রথমেই দেখতে পাচ্ছেন এটি আমার চ্যানেল, Bangladeshi আমার চ্যানেলটির নাম, এবং এখানে রয়েছে সাবস্ক্রাইবার বাটন, আপনারা এখানে সাবস্ক্রাইব করবেন এবং আমার প্লেলিস্টে গিয়ে দেখবেন এখানে রয়েছে pigeons নামে একটি ফাইল রয়েছে, প্লেলিস্ট রয়েছে, সেখানে আপনারা প্রবেশ করবেন এবং এখানে প্রচুর ভিডিও পাবেন আমার কবুতর রিলেটেড। এগুলি হচ্ছে আমার লাস্ট অ্যাক্টিভিটিস। যাই হোক, চলুন আমরা কবুতরের ভিডিওতে চলে যাই। মূলত আজকে আলোচনা করব কবুতরের সবুজ পায়খানা করলে, কবুতর ঝিমালে, কবুতর খাওয়া দাওয়া না করলে কিভাবে আপনি তার সমাধান করবেন। আমরা এখন সোশ্যাল মিডিয়াতে সবাই প্রচুর অ্যাক্টিভ থাকি, তাও অনেকেই আমরা হয়তো জানি না যে সোশ্যাল মিডিয়াতে অর্থাৎ ফেসবুকে কি পরিমাণ কবুতর রিলেটেড পেজ বা গ্রুপ রয়েছে এবং সেই পেজ বা গ্রুপগুলি কি পরিমাণ সাপোর্ট দেয় আমাদেরকে। তাই আমরা কি করি, কোথায় কার কাছে সমাধান খুঁজবো তা না জেনে যে কাউকে আমরা প্রশ্ন করে বসি এবং এলাকার মানুষ যেটা হয়, আশেপাশে যারা থাকে, আসলে আমরা বাঙালি মানুষ মাত্রাই এরকম যে আমরা আসলে অন্যের ভালো করতে চাই না। তো আশেপাশের মানুষগুলো কি হয়, হিংসার বশবর্তী হয়ে আপনাকে হয়তো ভালো বুদ্ধি দিবে না। তাই আমি আপনাকে অনুরোধ করব, আপনি ফেসবুকে এই গ্রুপগুলিতে অ্যাক্টিভলি আপনি আপনার সমস্যার বিস্তারিত লিখে, অর্থাৎ কাউকে যেন আপনাকে প্রশ্ন করতে না হয় সমস্যাটা কতদিন ধরে, আপনার কবুতরটি নর না মাদি, তার বয়স কতদিন, কতদিন ধরে তার এই সমস্যাগুলো হচ্ছে, মানে কোনো ধরনের প্রশ্ন যেন আপনাকে করতে না হয় এমনভাবে আপনি একটি হেল্প পোস্ট দিবেন এবং সাথে অবশ্যই কবুতরের ছবি, তার ড্রপিংয়ের ছবি সব কিছু আপনি দিয়ে একটি হেল্প পোস্ট করবেন। অবশ্যই আপনি দেখবেন যে প্রচুর সংখ্যক আপনি সেখান থেকে সাপোর্ট পাবেন। তো আসুন আমি আপনাদেরকে সেই পেজগুলির সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন কবুতর আগে চিনুন জানুন পরে কিনুন, এই পেজটি, আরও কয়েকটি পেজ রয়েছে, আমি এক এক করে আপনাকে দেখাচ্ছি। এই পেজটি প্রচুর হেল্পফুল, মানে আমি লাস্ট কয়েকদিন ধরে বেশ কিছুদিন ধরে দেখে আসছি, এখানে আসলে প্রচুর হেল্প পাওয়া যায়। এখানকার যতজন অ্যাডমিন রয়েছে তার মধ্যে অবশ্যই হোসাইন সিদ্দিকী ভাই, যিনি আসলে প্রচুর সময় দেন কবুতর প্রেমীদেরকে, নিজেও একজন অত্যন্ত কবুতর প্রেমী মানুষ। আমার ভাগ্য হয়েছে তার বাসায় কয়েকবার যাওয়ার, সেও আমার বাসাতে এসেছে এবং কবুতরের জন্য তার অগাধ চিন্তা। তো তার ব্যাপারে অ্যাড না দেই, আমি মূলত বলতে চাচ্ছি যে এই মানুষটি যেহেতু সার্বক্ষণিক পেজগুলোকে, এই গ্রুপটিকে সে সার্বক্ষণিক দেখভাল করেন, তাই এখানে আপনি প্রচুর ভালো ভালো সাপোর্ট পাবেন। এখানে দেখুন, আসলে কবুতর প্রেমীরা অনেক পাগল হয়, তার একটি প্রমাণ এখানে একজন লিখেছেন, বিশ্বাস করেন আর নাই করেন, আজ স্বপ্নে আমি পাকিস্তান যাই এবং এই কবুতর দেখতে পাই। হ্যাঁ, সত্যি আমাদের দেশে এই কবুতর পাওয়া যায় না। মানুষ আসলে কবুতর যারা ভালোবাসে তারা আসলে পাগলই হয়ে যায় একসময় মনে হয়। আমিও মনে হয় মাঝে মধ্যে পাগল হয়ে গিয়েছি। যাই হোক, তো এই পেজটিতে আপনারা যদি জয়েন করেন, পেজে গিয়ে আপনারা যদি হেল্প পোস্ট দেন, প্রচুর সংখ্যক মানুষ এবং এই পেজেরই অ্যাডমিন রয়েছে 7-8 জন করে, তারা আপনাকে হেল্প করবে। এবং যেহেতু ফেসবুকে আপনি ছবি দিয়ে bangla লিখে আপনি এখানে পোস্ট দিতে পারছেন, প্রচুর মানুষ আপনার হেল্পে এগিয়ে আসবে। সেকেন্ড, আমি বলবো আমাদের শখের জিনিস কবুতর, জাত দেখে যায় যার পরিচয়। আমাদের শখের জিনিস কবুতর, জাত দেখে যার পরিচয়। এখানকার অ্যাডমিন রয়েছেন শাহাদাত হোসেন জীবন, এমডি হাবিব রহমান সহ আরও হয়তো কয়েকজন রয়েছেন। শাহাদাত হোসেন জীবন ভাই প্রচুর ভালো মানুষ, আমি তার সাথে পার্সোনালি কথা বলেছি, তার সাথে দেখা করার সৌভাগ্য আমার হয়নি। তিনি একজন শিক্ষক মানুষ, আমি যতদূর জানি। প্রচুর ব্যস্ত সময়ের মাঝেও তিনি আপনাদেরকে সময় দেন। সে কবুতর সম্পর্কে প্রচুর ধারণা রাখেন, প্রচুর জ্ঞান রাখেন এবং সে কিন্তু ইউটিউবেও ভিডিও তৈরি করেন কিভাবে কবুতরকে ভালো রাখা যায় সেই সব ব্যাপারে। তো আমি কিন্তু এই সবগুলি পেজের লিঙ্ক আপনাদের এই ভিডিওটির নিচে ডেসক্রিপশনে দিয়ে রেখেছি। আপনারা অবশ্যই কমেন্ট করে আমার কাছে জানতে চাইবেন না পেজগুলি কোথায় পাবো, কিভাবে পাবো। আপনারা অবশ্যই ডেসক্রিপশন দেখেন, ওখানে আমি দিয়ে রেখেছি সবগুলি ভিডিওর লিঙ্ক। তো শাহাদত ভাই জীবন, তিনি প্রচুর হেল্প করেন, তো এখানে আপনি হেল্প পাবেন সব ধরনের। তো এরপরে আমরা দেখব কবুতর প্রেমী বিদ্যুৎ.com। তো এই বিদ্যুৎ.com পেজটি প্রচুর পপুলার একটি পেজ। আমি যখন প্রথম অনলাইনে যখন আমি কবুতর নিয়ে ঘাটাঘাটি শুরু করি, কোথায় হেল্প পাবো, কীভাবে পাবো, তখন আমি সর্বপ্রথম এই কবুতরপ্রেমী.com, বিদ্যুৎ.com এই পেজটির সন্ধান পাই এবং তারা আসলে প্রচুর আমাকে হেল্প করেছে। যেমন বিদ্যুৎ.com, তার সাথে আমি ফেসবুকে চ্যাট করেছি, সে যথেষ্ট হেল্পফুল। যদিও তিনি আসলে হয়তো এখন সময় একটু কম দিতে পারেন, কারণ হয়তো বিভিন্ন রকম ব্যস্ততা থাকে। আসলে এখানে তো আসলে কারো স্বার্থ নেই, তাও তারা যথেষ্ট সময় দেয়। প্রত্যেকজন এডমিন আসলে প্রত্যেকটা পেজে প্রচুর সময় দেয়। আমি আপনি হয়তো কতটা দিতে পারতাম সে ব্যাপারে সন্দেহ রয়েছে, তবে প্রত্যেক এডমিন তার পেজকে, তার গ্রুপকে যথেষ্ট ভালোবাসে, তাই তারা প্রচুর সময় দেয় এবং হেল্প করে। তো আপনি এই যে তিনটি আমি আপনাকে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রেখেছি এবং তিনটি পেজের বা গ্রুপের আমি আপনাকে অ্যাড্রেস দিলাম, প্রত্যেকটা গ্রুপ থেকে আপনি প্রচুর হেল্প পাবেন। তো আপনি অবশ্যই হেজিটেশনে ভুগবেন না যে কবুতর এর কোন রোগ হলে কার কাছে আমি হেল্প চাইব। অবশ্যই আপনি সরাসরি কবুতরের ড্রপিংয়ের একটা ছবি তুলে, কবুতরের এখন বর্তমান অবস্থার একটি ছবি তুলে আপনি তাৎক্ষণিক এই সব পেজগুলোতে আপনি হেল্প পোস্ট দিয়ে দেন এবং তাতে করে আপনি খুব তাড়াতাড়ি সমাধান পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা চাচ্ছি না খুব বেশি লম্বা হোক, কারণ লম্বা ভিডিও দেখতে সবাই পছন্দ করে না। তো আমার আজকে যেহেতু টাইটেল রয়েছে কবুতরের সবুজ পায়খানা হলে কি করবেন এবং সাথে সব রোগের চিকিৎসার জন্য আপনার যা করণীয়, তো এ কারণেই আমি আপনাকে এই সবগুলি লিঙ্ক দিয়ে রেখেছি এবং এই পেজগুলোতে আপনি যদি আপনার বিস্তারিত লিখে বিস্তারিত এখানে তুলে ধরতে পারেন, অবশ্যই আপনি প্রচুর মানুষের সাপোর্ট পাবেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন যেই কমেন্টটিকে বেশি মানুষ লাইক করবে এবং বেশি মানুষ সেটাকে অ্যাপ্রিসিয়েট করবে, অবশ্যই আপনি সেই পন্থাটি অবলম্বন করবেন এবং নিজে থেকে কিছু চিন্তা করবেন যে আসলে কি করা উচিত, কি করা অনুচিত। আশা করি অবশ্যই আপনি আপনার কবুতরকে ভালো রাখবেন, আশেপাশের সকল মানুষকে ভালো রাখবেন এবং আমাকে ভালো রাখার জন্য একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে আমি আরও ভিডিও তৈরি করতে উৎসাহ বোধ করব। আমার চ্যানেলে সাবস্ক্রাইবার খুব বেশি নয়, বেশ অল্প। আমি জানি না কেন আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, আপনার ফ্রেন্ডকে বলেন না যে এমন একটি চ্যানেল রয়েছে যেটিতে আসলে আমাদের অ্যাক্টিভিটিস দেখানো দরকার। আমি আসলে আপনাদের একটু সহানুভূতি চাচ্ছি আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য। ধন্যবাদ সব কবুতর প্রেমীকে, লাভ you, আল্লাহ হাফেজ।